বাড়িতে ওই যে রাজ নামে ছেলেটা আছে না, ওর সাথে আমার চার বছরের সম্পর্ক।
হ্যাঁ, এই যে মেম্বারের ছেলে রাজ এই বাড়িতে আসছেন, এই যে কি বিয়ে করার জন্য নাকি?
হ্যাঁ জি,
কতদিন ধরে আপনাদের রিলেশন?
চার বছর।
চার বছর।
জি
তো এখানে আসছেন যে তিন দিন নাকি হয়েছে শুনছিলাম আমরা।
জি। এখন ও পালাইছে, ও জানি সবাই বলতেছে ও নাকি বাসায় নাই।
বাসায় নাই?
না,
আপনি কি করেন?
আমি কিছুই করি না।
আপনার নাম কি?
আমার নাম সুইটি, বললাম না একবার।
সুইটি, এটা কি রিয়েল নাম আপনার?
জি জি।
মূলত কি করেন আপনি?
আমি কিছুই করি না, আমি বাসায় থাকি, পড়ালেখা করি।
তো মানে এনার সাথে সম্পর্ক কিভাবে আপনার?
ফেসবুকে।
ফেসবুকের মাধ্যমে সম্পর্ক। তারপরে এখানে আসলেন যে আপনি নাম ঠিকানা কি মানে পাইলেন কিভাবে?
ওই সব বলছে আমাকে।
ওইসব বলছে।
হ্যাঁ,
তো এখন কি আপনাকে বিয়ে করেন নাই নাকি? আমরা তো জানি যে রাজ আরেকটা বিয়ে করছিল।
সেটা তো আর আমি জানি না। ও আমাকে বলছে আমাকে বিয়ে করবে, তো আমার সাথে তিন চার দিন হচ্ছে কথা বলতেছে না।
আপনি তো জানেন রাজের আরেকটা বউ আছে, এই যে ওর একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এই যে উনি কিন্তু রাজের বউ, আমরা যতটুকু জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা ভাবি, আপনি না রাজের বউ?
হ্যাঁ।
তো আপনি এখানে বসে আছেন কেন? এই মেয়েটা কি রাজকে বিয়ে করছে?
না।
হ্যাঁ, তো আপনি আপনি কেন মানে এখানে যে বসে আছেন, মানে ওনাকে ঢুকতে দিচ্ছেন না কেন?
না, ওনাকে কেন ঢুকতে দেবো?
হ্যাঁ,
উনি আমার স্বামীর সাথে সম্পর্ক করছে, তারপরে যে একটা ছেলে, আর ও সম্পর্ক করে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কেন, আপনি বুঝতেই তো পারতেছেন কি আর বলবো, মানে ও একটা মেয়ে হয়ে কিভাবে যে আরেকটা মেয়ের সংসার ভাঙতে পারতেছে, মানে আমি সেটা দেখা পুরাই অবাক, বুঝতে পারছেন? পুরাই অবাক।
আচ্ছা বুঝতে পারছি। তো আপনি যেখানে বসে আছেন আপনার হাজবেন্ড কোথায়?
আমি জানি না ও কোথায়। ও
কোথায়? তো আপনি গেটের সামনে ওনাকে তো আপনি বাসায় রাখতে পারতেন। এই মেয়েটাতে শুনেন, আপনি একটা কথা বলি।
না না, কেন আমি ওকে বাসায় রাখবো? ও আজকে না না আমার কথা শোনেন, ও আজকে তিন দিন ধরে এখানে বসে রয়েছে।
হ্যাঁ,
ও যদি ভদ্র ফ্যামিলির মেয়ে হতো, ও যদি শিক্ষা দীক্ষা থাকতো, ঠিক আছে রিলেশন করতেই পারে। ফেসবুকের মাধ্যমে আজকে কালে শুনি যে অনেক নাকি প্রেম করে।
ও এই বাড়িতে না, এই মেয়েটা, এই মেয়েটা।
হ্যাঁ।
আরে ভাই বিষয় হলো কি শুনেন, এই যে এই মেয়েটা আসছে আজকে তিন দিন ধরে খুলনা থেকে, উনি হচ্ছে রাজের বউ,
শুনে
হ্যাঁ
ঠিক আছে?
এই যে এই আপু যে এরকম করে বলতেছে কথাটা, আসলে কি আমি তো আর জানি না যে তার বিয়ে করছে বা তার বাচ্চা আছে, এগুলো তো আমি
তো আপনি
আচ্ছা তুমি তো এখানে আসা জানছো, তুমি
জানি না,
আচ্ছা, এই
এখানে এসে জানছো না?
ঠিক আছে?
আচ্ছা আমি একটু কথা বলি, এই শুনেন।
আমি শুধু তার স্বামীর সাথে দুইটা কথা বলার জন্য বসে রয়েছি।
হ্যাঁ
তার স্বামী কেন আমার সামনে আসে না, কেন আমাকে আশা দিয়ে এই পর্যন্ত আনছে, কেন আমার সামনে আসে? আমি শুধু তার কথা শুনতে চাই।
আচ্ছা আচ্ছা আমি একটু কথা বলি, শুনেন শুনেন। এই কি ছেলের নাম যেন কি বলবো?
রাজ রাজ
রাজ, রাজ না, ওই ছেলের জন্য আসেন।
জি,
আচ্ছা, এই ছেলের সাথে সম্পর্ক কয় বছর আপনার?
চার বছর।
চার বছরের সম্পর্ক। তো এই চার বছরে আপনি কি জানেন না যে ছেলে বিবাহিত?
জি না, আমি কিভাবে, আমি কি জানি ছেলে কি আমার বাসার কাছে থাকে যে আমি জানবো?
হ্যাঁ, ছেলে নাকি? তা আপনি সম্পর্ক করছেন, আপনি কি সম্পর্ক করলেন? আপনার ইয়ে গ্রামের বাড়ি কোথায়?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
জি,
বুঝতে পারছেন?
তো ওইখান থেকে আপনি সম্পর্ক করছেন এই ছেলের সাথে, কিছুই জানেন না, এটা কি হয়? এটা কেমন কথা হলো?
আপনি এখন বিশ্বাস করেন বা না করেন, ঠিক আছে, আমি জানি
আপনার সেই খুলনা আর কই হচ্ছে বগুড়া, আপনি কই আছেন বলেন?
আচ্ছা
ও বিয়ে করে নাই। আমাকে তো যে কোনো, শোনেন, যে কোনো একটা পুরুষই মেয়েদের সাথে সম্পর্ক করতে বলে বলে কি আমি বিয়ে করি নাই। এখন আমি তো আর জানবো না যে বিয়ে করছে না কি তার বাচ্চা আছে, এগুলো তো আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার এই কথাটা বলেন তো, রাজের সাথে আপনার এর আগে দেখা হয়েছিল একবারও?
জি না, ওর সাথে আমার দেখা হয়, কিন্তু ওর সাথে আমি ভিডিও কলে কথা বলছি, তারপর আপনার কথা বলছি, এমনি ওই আমার সাথে বেশি ফোন দিত, ওই আমি ওকে অত ফোন দিতাম না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তো আপনার তো দেখা হয় নাই, শুধু ফোনে কথা বলছেন, ভিডিও কলে কথা বলছেন, এই জন্য একবার বাড়িতে এসে পড়ছেন।
হ্যাঁ
আপনি কি নিরাপত্তা নিয়ে আসছেন?
ও তো আমাকে বিয়ে করবে বলছে।
তো বিয়ে করে বলছে, এখন
আচ্ছা, বিয়ে করার কথা বলছে, তো আপনি যে এখানে আসছেন ওনার ওয়াইফ বা আপনি যে তিন দিন ধরে আসছেন, যেহেতু জানছেন আপনি উনি বিয়ে করছে, তাহলে আপনি চলে যেতে পারেন।
আপনি পয়সা আছেন কেন?
এখন আমি কেন চলে যাবো? আমি এখন আমি বলি না এটার কাছে এখন আমি বিয়ে করবো, তার জন্য না, আমি তার জন্য বসে রয়েছি।
দেখো ভাবি আবার
তার হাজবেন্ড আসুক, আমার সাথে তার সাথে কথা আছে, তার সাথে আমার কথা আছে।
কি কথা বলবেন আপনি?
কেন সে আমার সাথে মিথ্যা কথা বললো? সে তো আরেকটা মেয়ের সাথে এরকম করতে পারে, করতে পারে না?
হ্যাঁ তো করছে, এখন আপনার সাথে যেটা করছে এটা আরেকজনের সাথে করবে, আপনারা সোজা হয়ে গেলে তো হয়, আপনার মেয়ে মানুষের সোজা হয়ে গেলে তো হয়।
হ্যাঁ, তার জন্যই তো না, তার জন্য না, না, আমি এটা তো আপনি ভুল বিচার করতেছেন, এটা তো ঠিক বিচার নয়।
কোন জায়গায় কোন জায়গায় আপনি বাগেরহাট, খুলনা বাগেরহাট?
সে আসবে, তার সাথে আমি কথা বলবো। কেন সে তার বউ আছে, বাচ্চা আছে, কেন সে আমাকে মিথ্যা বললো?
না না, আমার কথাটা বুঝেন, এ আপনি আমার কথাটা বুঝেন।
কেন বললো? সে আজকে আমার সাথে বলছে, কালকে আরেকটা মেয়ের সাথে বলবে।
কোন জায়গায় হয়েছে খুলনা বাগেরহাট আর কোন জায়গায় হয়েছে টুঙ্গাপাড়া? আপনি টুঙ্গাপাড়া আয়া পড়ছেন সেই খুলনা বাগেরহাট থেকে, তো এইখান থেকে এখানে আসছেন, আপনি কি নিয়ে আসছেন আমি তো বুঝি নাই। এটা কেমন কথা বলেন আপনি? এ ভাই, এই যে রাজ, রাজ কই আছে? রাজ কি আছে? আপনার কি লাগে রাজ?
রাজ নাকি বাসায় নাই?
আপনার কি লাগে মুরব্বী?
বাসায় নেই, বাসায় নেই।
হ্যাঁ, বাসায় নাই, কই গেছে কই?
বাসায় নাই
কই জানে গেছে আমরা তো বলতে পারি না।
আপনি বলতে পারেন না। রাজ আপনি কি করে? রাজ, এ রাজ কি করে?
পরে কি আবু এই রাজ কি করে?
ওই যে মোটরসাইকেল গ্যারেজে, মোটরসাইকেল গ্যারেজে থাকে। হ্যাঁ হ্যাঁ, গ্যারেজে থাকে।
এমনি আমাদের খেত খামার আছে, ওইখানে কাজ করে।
আপু শোনেন, আপনারা একটা দূরে থেকে মানুষ এসে আপনারা তো অন্ততপক্ষে তাকে বাসায় রাখতে পারতেন, নাকি বাসায় রাখা তো আপনার ঠিক হয়নি।
আচ্ছা আচ্ছা, এক মিনিট দাঁড়ান দাঁড়ান, আমি একটু কথা বলি আপুর সাথে।
আপনি ছিলেন কোথায়? আপনি ছিলেন কোথায়?
আমি এই যে বাড়িতে শুয়েছিলাম রাত।
এই বাড়িতে বারান্দায়?
জি
চিন্তা করছেন,
এই দাঁড়ান দাঁড়ান, এই আপু আপনি একটু বলেন তো, আপনি আপনার সংসার থাকা অবস্থায় আপনার হাজবেন্ড কিভাবে আরেকটা মানে মেয়ের সাথে কথা বলে, আপনি কি কোথায় ছিলেন?
আমি বাসায় ছিলাম, ওর হাতে টাচ মোবাইল ছিলাম, ছেলে মানুষ, আমি তো আমার ঘরে কাজকর্ম আছে, আমার একটা ছেলে আছে, আমি কি আর আমার স্বামীকে কি সবসময় আমার চোখে রাখবো বলেন?
হ্যাঁ, তা আপনি একটু সতর্ক হবেন না?
চোখে চোখে কি রাখা যায় একটা মানুষকে যে না আমি সারাক্ষণ তার পিছে পিছে ঘুরবো?
তা এখন এখন এই যে এই যে মেয়েটা, এই মেয়েটার সাথে প্রতারণা করছে আপনার স্বামী, এটা কি ঠিক হয়েছে বলেন? আপনি বলেন, আপনি একটা মেয়ে, ঠিক আছে, আরেকটা, এটা আপনি একটা মেয়ে, আরেকটা মেয়ের সাথে প্রতারণা করছে, এটা কি ঠিক হয়েছে?
এই জন্য তো পালাইছে, বুঝেন না, এই জন্য তো পালাইছে।
আর উনি আজকে তিন ধরে আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, উনি ঠিক আছে আমি মাইনা নিচ্ছি যে আমার স্বামী ওনার সাথে প্রতারণা করছে, উনি তিন দিন হয়েছে আজকে এখানে আসছে, ওনার বাসায় ঢুকতে দেওয়া হইতেছে না। আমি তো এই বাসার বউ, আমার শ্বশুর শাশুড়ি ওনাকে কেউ ঢুকতে দিতেছে না। কিন্তু আপনারা একটা জিনিস বিবেচনা করেন,
আচ্ছা, এই যে এই দাঁড়ান দাঁড়ান, আপনার শ্বশুর শাশুড়ি আছে?
আছে ওনারা এখানে নাই, আমার ওই যে নানা মানে আমার নানা শ্বশুর অসুস্থ, ওনারা সবাই ওখানে গেছে,
ওখানে গেছে, তো গেছে কবে?
গেছে আজকে সকালে গেছে।
তো ওনারা কি জানে?
হ্যাঁ ওনারাও জানে, উনি আসছে আজকে তিন দিন ধরে, ওনারাও জানে।
এ মুরব্বি কি হয়? মুরব্বি, এই মুরব্বির সাথে করেন তো, মুরব্বি কি লাগে আপনার? রাজ কি লাগে?
ওরা নাকি এলাকার মানে প্রতিবেশী বলে সব।
এই এলাকার প্রতিবেশী, নাতি
ভাতিজা।
ও প্রতিবেশী।
নাতি সম্পর্ক লাগে
তা এই যে রাজ যে কাজটা করলো, কাজটা কি ঠিক করছে বলেন তো?
না? ঠিক কি আর করছে?
হ্যাঁ,
ঠিক তো করেনি। এই মেয়েটা হয়রানি হচ্ছে না,
এখন এই যে মেয়েটা খুলনা বাগেরহাট থেকে আসছে, টুঙ্গাপাড়া কতটুকু দূরে, এখন এই যে এইখানে যে আসছে, এখন এই যে মানে রাজ যে এই কাজটা করলো, এটা তো কোনো মানে এটা ভালো কাজ করে না,
আইসে। হ্যাঁ, বহু দূর।
মানুষের মধ্যে পড়ে না আসলে।
রাস্তা
মানুষের মধ্যে করে না।
আচ্ছা ঠিক আছে, শোনেন শোনেন, আমার একটা কথা আছে এর মধ্যে, যে যেহেতু উনি সম্পর্ক করছে, ওনাকে কখনো দেখে নাই বাস্তবে, দুইজন দুজন কেউ দেখে নাই বাস্তবে, ফেসবুকে
থাকলে দুই চার কথা বলে ওনাকে বিদায় করে দেওয়া যেত, এখন রাস্তা নাই।
না ভিডিও কলে নাকি কথা বলছে উনি?
কথা হয়েছে, ভিডিও কলে, জাস্ট ভিডিও কলে কথা হয়েছে, এই জন্য উনি অত দূর থেকে এখানে চলে আসছে। উনি তো এখানে এসে প্রথম দিন জানছে না যে রাজের বউ আছে, বাচ্চা আছে, উনি তো অবশ্যই জানছে।
না না উনি উনি
উনি জানার পরে কেন চলে গেল?
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, এই একটু ম্যাডামের সাথে কথা বলি।
না না উনি
আচ্ছা, আপনার কি বাবা মা আছে?
জি
তা আপনার বাবা মার সাথে জানে আপনার এই সম্পর্কের কথা?
হ্যাঁ জানে।
আপনার বাবা মা কি পাঠাইছে আপনারে?
না, আমার বাবা মা পাঠায় নাই, আমি আমার বাবা মার কাছে বলে আসছি।
তা আপনি যে এখানে আসছেন আপনার বাবা মা জানে?
আমার বাবা মা না, আমি এটা বলে আসছি না, আমি বলে আসছি যে আমার বান্ধবীর বাসায় যাই।
চিন্তা করেন, এখন দেখেন আপনার বাবা মা আপনাকে লালন পালন করছে, এত বড় করছে আদর করে, নাকি? এদেরকে একটা স্বপ্ন ছিল না যে দেখে শুনে বিয়ে কি হেরা করাইতে পারতো না?
শুনে হ্যাঁ পারতো।
তাহলে আপনি কেন ওই যে মোবাইলে সম্পর্ক করে চলে আসলেন?
না না, আপনারা ভুল বুঝতেছেন। আমি তো আমার বাবা মাকে বলছি যে ওর সাথে আমার সম্পর্ক আছে, সবাই জানে। আমার মা ওর সাথে কথা বলছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমার ভাই, বড় ভাই আছে, ও ওর সাথে কথা বলছে ভিডিও কলে, তা ওকে পছন্দ করেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ও যে আমার সাথে তিন দিন ধরে কথা বলতেছে না, তার জন্য আমি মানে তিন চার দিন পাঁচ দিন হয়েছে আমার সাথে কথা বলতেছে
আরে আপনারা নারীরা এমন লোভী, বুঝছেন? আপনারা মনে করেন চাচা উনি কি কাজটা ঠিক করছে? ঠিক করে নাই না?
না।
ঠিক করছে বলেন?
এটা কি বলতেছেন আপনারা?
হ্যাঁ।
শোনেন, আমি পাঁচ দিন ধরে
না না, এখন ঘটনা নিয়ে আবেগের বশবর্তী যেহেতু আছে, শুনেন আপনি চলে যান, এখানে শুধু থাকেন না, ওনারও তো এক ছেলে মেয়ে আছে, উনি কি আপনার বিশ্বাসে উনি আর আসবে?
না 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 শোনেন, তারপর আমার একটা কথা আছে, যে কোনো মানুষের আজকে যদি আপনাদের বাসায় একটা মানুষ আছে, আপনারা কি তাকে খাবার দিবেন না?
আপনি খান নাই?
আমাকে আজকে দুদিন ধরে তারা কিছুই খাইতে দিতেছে না, এটা কিরকম ব্যবহার মানুষের
না না, আসলে এটা ঠিক হয় না। আপনার কাছে কি টাকা পয়সা নাই?
কেন না খাইতে দেবো? আপনি চলে যেতে পারেন না।
আছে? তারপর আমি তো এখানে দোকান ঘাট কিছু চিনি না, দোকানপাট কিছু চিনি না, তো আমি কিভাবে যাবো সেই জায়গা বলুন তো? আর এখানে মানুষ তো আমি চিনি না।
আচ্ছা যাই হোক, আপনি আপনি তাহলে এক কাজ করেন, শুনেন, আপনি আপনি যাওয়ার সময় আমি আপনাকে আপনাকে পাঁচশো টাকা দিয়ে দেবো, আপনি আমার কাছে নিন, গাড়ি ভাড়া দিলে আপনি যেতে পারবেন।
এই এই দাঁড়ান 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 এক মিনিট, আমি একটু কথা বলি। এই শুনেন আপনার,
শুনেন,
না না, গাড়ি ভাড়া ভাই আমার কাছে আছে, সেটা বড় কথা না। আমার কথা হলো যে যে কোনো বাড়িতে যদি একটা অচেনা মানুষ আসে, আজকে কি ভাত দিবে না? অবশ্যই যদি চাই অবশ্যই তো দিব নাকি? আমি আজকে তিন দিন ধরে আসছি, একদিন ওই যে ওই পাশের ঘর থেকে ওই চাচি আম্মা আমাকে, চাচি না কি হয়, আমি তিন দিন ধরে শুনেন, আমি আমি তো তিন দিন ধরে আসছি যে তার স্বামীর সাথে আমি দুইটা কথা বলবো, যেন সে আজকে আমার সাথে যে কাজটা করছে অন্য মেয়ের সাথে যেন সেই কাজটা না করতে পারে।
আরে দাঁড়ান, আপনি তিন দিন ধরে থাকবেন কেন সেটা বলেন। আপনি আসছেন, দেখছেন তখন সমস্যা হয়েছে, উনি বিবাহিত, তাই তো আপনার চলে যাওয়ার কথা। হ্যাঁ আপনি এই কথা বলার জন্য শুনেন, আপনি এই কথা এই এক মিনিট দাঁড়ান, আপনি এই কথা বলার জন্য যে এই
আপনি কি জানেন এই রিলেশন করা হারাম না?
অবশ্যই হারাম।
যে এই যে বাড়িতে এসে তিন দিন রয়েছেন, আপনার বাপ মার মানে মান সম্মানে চুনকারি লাগছে না? আপনার মা বাপ মা কি জবাব দিব যে আপনি এই তিন দিন রয়েছেন?
এই জন্যই তো আমি বসে রয়েছি তার স্বামীর সাথে। জাস্ট আপনারা বুঝতে পারতেছেন না যে তার স্বামীর সাথে আমি দুটো কথা বলবো, যে কেন সে এরকম মিথ্যা কথা বললো।
আরে শোনেন,
আজকে তার সংসারটা নষ্ট করতে চাচ্ছিল।
শুনেন,
আজ যদি শোনেন, আজকে যদি আমি এই জায়গায় না আসতাম তো আমি জানতে পারতাম না, আমি জানতে পারতাম সে যদি আমার কাছে যাইতো অবশ্যই কিন্তু আমাদের বিয়ে হয়ে যেত, বিয়ে হয়ে যেত না, তারপর কি হতো, তার সংসারটা নষ্ট হতো, নষ্ট হতো না।
হ্যাঁ
আজকে আমি এই জায়গায় আসছি বলেই তো সে আমি জানতে পারছি যে তার বউ আছে, বাচ্চা আছে।
আপনাদের লজ্জা শরম থাকা দরকার, বুঝছেন? আরেকজনের স্বামীর সাথে আবার সাথে কথা বলার জন্য
হ্যাঁ, আপনি কিন্তু ভুল বলতেছেন। তার স্বামীর সাথে আমি সম্পর্ক করছি কি আমি কি জানি যে তার বাচ্চা আছে না কি আছে?
আচ্ছা বাদ দেন, উনি উনি যেহেতু আইসা পড়ছে
আচ্ছা শুনেন, এখন
আপনি কিন্তু ভুল কথা বলতেছেন।
বাদ দেন।
আপনার আপনার চাওয়া কি? আপনার চাওয়া হয়েছে যে উনি যে কাজটা করছে অন্যায় করছে, এটা জাস্ট কথা জিজ্ঞেস করা, বিচার করা।
হ্যাঁ, অন্যায় করছে, এটা বিচার করা হবে, আমি চাই জানি সেটা বিচার করা হয়
আচ্ছা তাহলে সেটার বিচার আমরা সামাজিকভাবে যে মানে চেয়ারম্যান আছে, শুনেন না, আপনি আমি বলি চেয়ারম্যানের কাছে আপনি বিচার দিয়ে যান, চেয়ারম্যান এখানে চেয়ারম্যান ভালো, চেয়ারম্যানে আপনার উপযুক্ত বিচার করবে।
না, আমি চাই আমার সামনেই বিচারটা হোক।
কিন্তু আপনি আপনার দিকটা চিন্তা করেন, আপনি আপনার দিকটা চিন্তা করেন যে আপনি আপনি যে কাজটা করছেন, আপনার বাবা মার কথা চিন্তা করেন।
ভাই চেয়ারম্যান একটা ফোন দেন তো ভাই, চেয়ারম্যান একটা ফোন দেন, চেয়ারম্যান একটা ফোন দেন।
আপনার বাবা মা এই যে মান সম্মান কি অবস্থা আপনার বাবা মার, আপনি যে আইসা পড়ছেন আপনাকে যে বিয়ে শাদী দিতে হবো, আপনার বাবা মা তখন কি অবস্থা, কি জবাব দিব মানুষে? হ্যাঁ আপনি যে এইভাবে চলে আসছেন, আপনি আপনার দিকটা দেখলেন, আপনার বাবা মার দিকটা দেখলেন না? আপনার বাবা মা ছোটবেলা থেকে আপনার বড় করছে। এই এই সব চিন্তা চেতনা থেকে বাইরে যান, ঠিক আছে? আমি তো প্রায় দেখি ফেসবুকে এইভাবে বাইরে যায় অন্বেষণ করে, সি সি কত বড় লজ্জার বিষয় যে অন্য অন্বেষণ করে নিজের বাপ মা মানে বিশ্বাস রাখে না, বাপ মা যে একটা উপযুক্ত পাত্র দিতে পারবে।
আপনারা মেয়ে মেয়েদের দিকটাই দেখতেছেন যে মেয়েরা চলে আসে, তার জন্য মেয়েদের অপরাধ আছে। ছেলেরা যে এই কাজগুলো করে, ছেলেদের কি কোনো বিচার নাই?
ছেলেরা কাজগুলো করে, শুনেন
আমি জিজ্ঞাসা করি, ছেলেদের বিচার নাই?
ভুল তো আপনার আপু, শুনেন, আপনি আপনি তো নিজেই একটা চালাক শিক্ষিত মেয়ে মনে হচ্ছে, আপনি কেন ভুলটা করলেন বলেন?
শুনেন, ভুল আপনাদের,
এগুলো তো হারাম সম্পর্ক।
ভুল আপনাদের। এখন আপনি কি করেন, আপনি উঠেন, উঠেন, চেয়ারম্যানের কাছে যাবো, উঠেন, আসেন চেয়ারম্যানের কাছে যাবো, আপনি চেয়ারম্যানের সহ আপনার কাছে চলে আসেন, চলে আসেন।
আসেন আসেন উঠেন, আর যাওয়ার গাড়ি ভাড়া না থাকলে আমরা তো উঠেন, আপনি উঠেন উঠেন।
এই রাজ আসলে চেয়ারম্যানের কাছে পাঠা দিবেন, ঠিক আছে?
চাচা আপনি নেন একটু সাথে নেন, এ উঠেন উঠেন,
নিয়ে আসেন, অনেকে নিয়ে আসেন, ওরা অনেকে নিয়ে আসেন, চলেন চেয়ারম্যানের
আচ্ছা চাচা চাচা।
যান চাচার সাথে যান যান যান।
কাছে যাবো।
চিন্তা করা যায়, এত সুন্দর একটা শিক্ষিত মেয়ে আর ও কি কাজটা করছে?
পড়াশোনা করে পড়াশোনা করবো, বাপ মা বড় করছে, বাপ মাকে উপযুক্ত পাত্র দিতে পারবো না, বাপ মার পরে বিন্দু মাত্র আস্থা নাই।
কোন
এরা কত বড় নির্লজ্জ, জায়গা জায়গায় যায় এই মানে অন্বেষণ করে, ফেসবুকে দেখে অন্বেষণ করে, ইয়েতে দেখে অন্বেষণ করে, আনতে বাস্তব I high রে সি সি।
অনশন অনশন।
এগুলো বাপ মা তখন কি জবাব দিব?